সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, আমার ফেসবুক ফলোয়ার্স এবং ইউটিউব চ্যানেল যারা আমাকে সবসময় নিয়মিত দেখেন, আমরা আজকে, এটা কি নৌকা না?
হ্যাঁ, মিরাজপাড়ার নৌকা।
শেখ হাসিনার নৌকা, বঙ্গবন্ধুর নৌকায় আমরা উঠতেছি। এই, কেউ ভয় পায় কিনা আবার দেখা যাক। এই, আমার একটু ভয় লাগে, মা! সাবধান! এই, ওয়াও! ফারিস্তা! আমার মনে আসলে উঠতে গেছি। মনে হয় না ভিডিও করতে পারুম, ব্যাপারে আমার ধরেন। আস্তে, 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 ধর, ধর, আস্তে, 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 স্লো, স্লো, এই, আস্তে, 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 আস্তে। থামান, থামান। ভালো করে ধর। এই যে দেখেন, দেখেন। ধরো, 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 আস্তে, আস্তে। এই একজন পড়ে গেছে। হ্যাঁ। ব্যথা পাইছো? হ্যাঁ? তাই কি দর্শক, একজন এই মুহূর্তে আহত হয়েছে, এই মুহূর্তে একজন আহত হয়েছে। এই সাধু, কেমনে কইছি না, ওই যে ইয়ের সাথে সাথে তালে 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 দুলবি, তুই কি করলি বুঝলাম না কিছু। হ্যাঁ, ঠিকই ভয় পাওয়াই দিছে এইবার। আসলে কথা সত্যি হলো, যেটা উঠলে ভয় পাইবো, তাই হলো। আমরা কিন্তু ওইটা দুইবার উঠছি, কোনো কিছু সমস্যা হয় নাই। হ্যাঁ,
আমরা চাইলে কাঁদাইতেও পারি।
ধন্যবাদ। ওনারা চাইলে কাঁদাইতে পারে, হাসাইতে পারে।
নামো, নামো, নামো।
নামো, নামো, হয়েছে। আর না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ওয়াও।